Welcome বন্ধুরা, কলকাতা হাইকোর্ট ডাব্লিউবিএসএসসিকে অনুমতি দিয়েছিল এবং সুপ্রিম কোর্ট প্যানেল প্রকাশে কোনো বাধা দেননি। এই অবস্থায় পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে তৃতীয়বারের মতো উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশ করেছে ডাব্লিউবিএসএসসি। চোদ্দো হাজার বাহান্নটি পদের জন্য নিয়োগ প্যানেল প্রকাশ করেছে। এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে মেধা তালিকা আপনারা দেখতে পারেন, কিংবা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে গিয়েও আপনারা প্যানেল চেক করতে পারেন। এর আগে দুইবার মেধা তালিকা প্রকাশ করা হলেও দুর্নীতির অভিযোগে তা বাতিল করা হয়। দীর্ঘদিন ধরে এই মামলা চলছে। অবশেষে নিয়োগের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে আদালত বলেছিল যে নতুন মেধা তালিকা অর্থাৎ তৃতীয় মেধা তালিকা প্রকাশ করতে হবে। আদালত আরও বলেছিল চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং এর চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করে নিয়োগ করতে হবে। আদালতের নির্দেশ মতো তৃতীয়বার মেধা তালিকা প্রকাশ করে এসএসসি। এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে এইরকম লিঙ্ক দেখতে পাবেন। এই লিঙ্ক ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন ফাইনাল প্যানেল। এখানে ক্লিক করলে ফাইনাল প্যানেল লিস্ট পেয়ে যাবেন এবং ওয়েটিং লিস্ট যদি দেখতে চান তাহলে ওয়েটিং প্যানেল এখানে ক্লিক করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।